আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যেখানে আসলাম, আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ, এটা আপনাদের আমি একটু শেয়ার করি। সেটা হচ্ছে, যাওয়ার পথে দুই পাশে ধারে দিয়ে যখন যায়, পানিটা কি সুন্দর ঢেউ খেলতেছে এবং ভোরবেলা যখন সূর্যোদয়ের সময়, তখন দেখা যায় সূর্যের পাশে লাল হয়ে আছে, তো কুয়াশা কুয়াশা ভাব পড়ছে, ভালোই লাগে। অসাধারণ দৃশ্য, মন ভালো হয়ে যায় আসলে দেখলে। মোটামুটি ভালোই কুয়াশা পড়ছে দিকে দেখা যাচ্ছে। তো তাই চাইলাম আপনাদের একটু শেয়ার করি এই ভিডিওটা। আরও সুন্দর সুন্দর ভিডিও সামনে আপনাদের আমি উপস্থাপন করব, অবশ্যই সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।